আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স অধ্যায় নাম্বার 1, পদার্থের যান্ত্রিক গুণাগুণ। তোমরা যারা ডুয়েট প্রিপারেশন বা জব প্রিপারেশনে যাবা তাদের জন্য স্ট্রাকচারাল মেকানিক্স খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, ঠিক আছে? তো দেখো, এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ 2 নাম্বার। 10 মিলিমিটার পুরু একটি স্টিলের পাতকে 2 সেন্টিমিটার ব্যাসের একটি পাঞ্চ দ্বারা ছিদ্র করতে কত কেজি বল প্রয়োজন? কত কেজি বল চাইছে। সর্বোচ্চ শিয়ার পীড়নের মান হচ্ছে 200 কেজি পার বর্গ সেমি, ঠিক আছে? তো ছিদ্রের ব্যাস হচ্ছে আমার কত? পাঞ্চের যে এখানে একটা ছিদ্র আছে ওই ছিদ্রের ব্যাস হচ্ছে আমার 2 সেন্টিমিটার, আর প্লেটের পুরুত্ব হচ্ছে কত? 10 মিলিমিটার পুরুত্ব, সেন্টিমিটার নিলে 1 সেন্টিমিটার। আর শিয়ার পীড়নের মান দেওয়া আছে এস এস হচ্ছে আমার 200 কেজি পার বর্গ সেমি। শিয়ারিং ক্ষেত্রফল হচ্ছে এ, তাহলে আমার ডি আছে, টি আছে, আর হচ্ছে পাই তো কনস্ট্যান্ট, ঠিক আছে? তাহলে শিয়ারিং ক্ষেত্রফল এ ইকুয়াল পাই ডিটি, ঠিক আছে? ক্যালকুলেশন করলে কত আসে? 2 পাই বর্গ সেমি, ঠিক আছে? তো কি বের করতে বলছে? কত কেজি বল? আমরা জানি S S equal P by A, ঠিক আছে? তাহলে পীড়ন ইকুয়াল হচ্ছে কত? বল বাই ক্ষেত্রফল। তো এখন বল ইকুয়াল লেখা যায় পীড়ন ইন্টু ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে পীড়নের মান কত? 200, আর হচ্ছে আমার ক্ষেত্রফল হচ্ছে কত পাইছি? 2 পাই, ঠিক আছে, ইন্টু 2 পাই। তাহলে এটা গুণ করলে কত আসে? 1256.64 কেজি, ঠিক আছে? তো এত কেজি বল প্রয়োগ করলে কত কেজি বল প্রয়োজন, ঠিক আছে? তো 1256.64 কেজি বল প্রয়োগ করলে, ঠিক আছে, 10 মিলিমিটার পুরু একটি স্টিলের পাতকে 2 সেমি ব্যাসের একটি পাঞ্চ দ্বারা ছিদ্র করা যাবে।